নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বক্রী মঙ্গল বুধের ঘরে প্রবেশ করতে চলেছে, তার ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের চাকরি ব্যবসায় আয় ইনকামের জায়গাটা নতুন কিছু সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, মঙ্গল এখন বক্রী আছে, সেই বক্রী মঙ্গল কিন্তু বুধের ঘরে অর্থাৎ বুধের রাশি মিথুন রাশিতে মঙ্গলের প্রবেশ করতে চলেছে, যার ফলে কিন্তু কিছু মানুষের বা কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো উন্নতি হতে চলেছে। হ্যাঁ, এই আলোচনায় আমরা বিস্তারিত আসব। তার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবসময়। আর অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিও আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। কারণ প্রতিটি ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রতিটি গ্রহ নক্ষত্রের ট্রানজিট, কে কোন গ্রহ নক্ষত্র কোথায় যাচ্ছে, কোন রাশিতে যাচ্ছে না যাচ্ছে, প্রতিটা কিন্তু ডিটেল আলোচনা করা হয়। তাছাড়াও কিন্তু অন্যান্য বিষয় নিয়েও কিন্তু আলোচনা করা হয়, যেগুলো আপনারা এই ভিডিও শেষে গিয়ে চ্যানেলে দেখে নিতে পারবেন। আর যারা নিয়মিত দর্শক তারা তো জানেনই যে চ্যানেলের ভিডিও ছাড়াও কিন্তু শর্টসের মধ্যেও প্রতিদিন কিছু না কিছু আসছে। <clears throat> Shorts shorts ভিডিওর মধ্যেও কিন্তু বেশ কিছু টিপস বলুন বা অন্যান্য কিছু জানার জিনিস কিন্তু আসে, সেগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। তো অবশ্যই সেগুলো একটু ফলো রাখুন, নিশ্চয়ই আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে, ভালো লাগবে, পজিটিভে থাকবেন তাতে। যে আপনি যদি আভাসটা পেয়ে যান যে আপনার কেমন যাবে, ভালো জিনিসটা ভালো, খারাপটাকে ভালো করার রাস্তাটা কিন্তু কিছুটা হলেও খুঁজে পাবেন। হ্যাঁ, এটাও ঠিক যে জন্ম ছক বা কুষ্টি বিচার যে কিন্তু যে সবার সব গ্রহ সব জায়গায় সমানভাবে থাকে না, সেটাও একটা ব্যাপার আছে। তো অবশ্যই অ্যাজ আ জেনারেল প্রেডিকশান সেটা কিন্তু মোটামুটি একটা আভাস আমরা পেয়ে থাকি, যার ফলে কিন্তু আপনারা কিছুটা হলেও লাভবান হবেন। আরেকটা জিনিস বলে দিই, দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও চলে এসেছে। দু হাজার পঁচিশের অলরেডি এখন যেসব ভিডিওগুলো চলছে সেগুলো তো দু হাজার পঁচিশেরই ভিডিও। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো কিন্তু ফলো রাখুন, প্রতিটা ভিডিও কিন্তু ফলো রাখুন, খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু প্রতিটা, কারণ এই বছরটা কিন্তু খুব দারুণ বছর। তো সেই যে ভালো, সেই ভালোটাকে কিভাবে আমরা নেবো, যাতে কোনো রকম সুযোগ যাতে আমাদের হাতছাড়া না হয়, কোনো সুযোগ যাতে আমরা মিস না করি, সেই জন্য কিন্তু আমাদের প্রতিটা ভিডিও কিন্তু ফলো রাখতে হবে। তাহলে কিন্তু জানতে পারবেন আপনার কখন কি কোথায় হচ্ছে না হচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে বক্রী মঙ্গল কিন্তু বুধের রাশি মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে কিন্তু কিছু রাশির জীবনে দারুণ উন্নতি হতে হতে চলেছে চাকরি, ব্যবসায়, আয় ইনকামের জায়গাটায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু মিথুন রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে কিছু রাশির মানুষের খুবই উপকারী হতে চলেছে। মঙ্গলের এই গোচর কিছু রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সুবিধা পেতে পেতে সুবিধা হবে। তো সেগুলো আমরা জানবো, কারণ এই সময় মঙ্গল কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এবং খুব শীঘ্রই মিথুন রাশিতে প্রবেশ করবে। এটি কিন্তু এবছরের মঙ্গল গ্রহের সব প্রথম সবথেকে বড় ট্রানজিট হতে চলেছে। বক্রী অবস্থায় মঙ্গলের প্রভাব ভিন্ন হয়। সাধারণত গ্রহগুলির বিপরীতমুখী গতি নেতিবাচক প্রভাব কিন্তু ফেলে। তবে একুশে জানুয়ারি থেকে মঙ্গলের রাশিচক্রের এই পরিবর্তন কিছু রাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ বা খুব ভালো বলে মনে করা হচ্ছে। এবং জ্যোতিষীর যে আমাদের শিক্ষা, সেই জ্যোতিষী শিক্ষায় কিন্তু বলছে যে মঙ্গলের এই গোচরের সঙ্গে সঙ্গে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্যের কিন্তু উত্থান শুরু হবে। কারণ মঙ্গল গ্রহ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বক্রী হয়েছিল এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মার্গী হবে। এর আগে মঙ্গল গ্রহ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই পরিবর্তনের ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের অত্যন্ত উপকার হতে চলেছে। অর্থাৎ একুশ তারিখ থেকে একটা ভালো সময় শুরু হচ্ছে। মোটামুটি এটা একটা লম্বা একটা ফলাফল থাকবে, একটা ভালো ফলাফল থাকবে। তো সেটা কিছু রাশি কোন রাশি এবং মঙ্গল গ্রহের কিন্তু একটা প্রতিকারও রয়েছে, সেই প্রতিকারটা কি সেটাও আমি আসছি সবার শেষে। তো প্রথমে আমি যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হলেন বৃষ রাশি। মিথুন রাশিতে মঙ্গলের এই বিপরীতমুখী যা হওয়ার হওয়ায় বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের ধনগৃহে মঙ্গলের গমন, মঙ্গল গ্রহের গমন হবে, ধনগৃহে মঙ্গলের গমন হবে, অর্থাৎ ধন প্রাপ্তি, অর্থ ইনকাম এই জায়গাগুলো খুব ভালো হবে, যার ফলে আর্থিক অবস্থাটা কিন্তু অনেকটা পজিটিভ এবং মজবুত হতে চলেছে। চাকরি ব্যবসায় কিন্তু উন্নতি হওয়ার প্রবল যোগ রয়েছে, অর্থাৎ আপনার চাকরির জায়গাটা কিন্তু, ব্যবসার জায়গাটা কিন্তু ভালোভাবে বৃষ রাশির জন্য উন্নতি হবে। কিন্তু সেখানে একটা জিনিস আমি বলবো, চাকরির জন্য হলেও যে সুযোগ আসবে আপনার কাছে, সুযোগটাকে কাজে লাগান। ব্যবসায় কিন্তু ভালো সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে আপনাদের কাজে লাগাতে হবে। অর্থাৎ অনেক বেশি কনসিয়াস থাকতে হবে, অনেক বেশি মনোযোগী হতে হবে যা কাজে কখন কোনটা কি আসছে না আসছে সেগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অনেক উৎস থেকে কিন্তু অর্থ ইনকামের জায়গাটা ভালো হতে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু স্থিতিশীল এবং সমৃদ্ধি করবে। অর্থাৎ অর্থ যে আসছে, অর্থাৎ আপনার আয় ইনকামের জায়গাটা আপনি যদি চান তাহলে কিন্তু অনেক বেটার অপরচুনিটি আপনার হাতে আসতে পারে এবং আপনি যদি চান সেই বেটার অপরচুনিটি কিন্তু কাজে লাগাতে হবে। কিন্তু আপনাকে ধরুন এক্সট্রা ইনকামের জায়গাও কিছু তৈরি হতে পারে। যেমন যারা চাকরি করছেন তারা তো ছোটোখাটো কোনো ফ্রিল্যান্সিং করলেন, ব্যবসা করলেন, এবং যারা ব্যবসা করছেন তারা হয়তো এক্সট্রা কিছু নতুন ব্যবসার একটা অন্য একটা দিক খুলে গেল আপনাদের কাছে। তো এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, করতে হবে, তাহলে কিন্তু অনেক অপরচুনিটি আপনি পেতে পারেন। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির জন্য আমি বলবো মঙ্গলের গোচর নবম ঘরে হবে, যার যা কিন্তু ভাগ্যের ঘর। তো এই ভাগ্য যখন আপনার সহায় হবে, অর্থাৎ মঙ্গলের দ্বারা যখন ভাগ্য সহায় হচ্ছে, সেটা কিন্তু খুবই শুভ আমরা বলে মনে করি। মঙ্গলের দ্বারা যখন ভাগ্যের সহায় হয় সেটা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। তো তুলা রাশির জন্য সেই পরিস্থিতিটা কিন্তু তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কিন্তু ভাগ্য এই সময় আপনাকে পুরোপুরি সমর্থন জানাবে, পুরোপুরি সমর্থন করবে, যার কারণে থমকে যাওয়া কিছু কাজ যা কিন্তু আপনি হয়তো চাইছেন করতে, হয়তো এক দু বছর ধরে সেই কাজটা আটকে রয়েছে, এমন কিছু কাজ যা কিন্তু আপনি শুরু করতে পারেননি বা শেষ করতে পারছেন না কোনো কাজ, তো সেই কাজগুলো কিন্তু এবার সম্পন্ন হতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে এবং আপনার জীবনে যার ফলে কিন্তু একটা ইতিবাচক ফল দেখা যাবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনাদের ইতিবাচক ফলাফল দেখা যাবে এবং আপনার জীবনে উন্নতির জায়গাটা কিন্তু প্রবলভাবে হতে চলেছে। কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য আপনার শক্তি এবং সাহস দুটোই কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। তো অবশ্যই যখন কোনো কাজ আমরা ফুলফিলমেন্টের দিকে যাই, যখন কোনো কাজ আমরা শুরু করতে চাই ভালোভাবে বা শেষ করতে চাই ভালোভাবে, তো সেই জায়গায় যে এক অনেক কিছু চ্যালেঞ্জ তো আসবেই। তো সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য বা সেই যে শক্তি লাগে আমাদের, একটা মানসিক শক্তি বলুন, দৈহিক শক্তি বলুন বা মানসিক সাহস বলুন, সেগুলো কিন্তু আপনাদের অনেক বৃদ্ধি পাবে এবং সেগুলো কিন্তু অনেকটা ভালো হবে। তার জন্য আরেকটা জিনিস আমি বলবো, যেটা আপনাদের কিন্তু অনেক নিয়ন্ত্রণ রাখতে হবে সেইটার উপরে, সেটা হচ্ছে আপনার রাগ। তুলা রাশির মানুষ আপনি কিন্তু, অথচ রাগ যদি বেশি হয়ে যায় সেটা কিন্তু মানে মানে সেই জিনিসটা হয়ে যাবে এরকম যে কোনো একটা ভারী জিনিস বা অল্প ভারী জিনিস হাওয়ায় উড়ে গেল, তো সেই হাওয়ায় উড়ে যাওয়ার ফলে সেই জিনিসটা যখন মানে নামার থেকে বেশি ভেসে বেড়াতে হয়, তো সেই জায়গাটা তৈরি হয়ে যাবে যে আপনার রাগ যদি বেশি হয়ে যায়, হয়তো আপনি রাগের মাথায় বেশি কিছু করে ফেললেন বা আপনার যে কোনো সেই কন্ট্রোলটা কিন্তু হারিয়ে যাবে। তাই রাগের উপর কিন্তু আপনাকে অনেক নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কনসিয়াস থাকতে হবে। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই যে গোচর, মঙ্গলের এই গোচর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে, খুবই শুভ হবে। কারণ প্রেম জীবনের সমস্ত সমস্যার কিন্তু অবসান ঘটতে চলেছে কুম্ভ রাশির এবং সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং সঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো হওয়ার ফলে কিন্তু আপনাদের সম্পর্কটার একটা দীর্ঘ দীর্ঘ যে জীবনযাত্রা চলার পথে সেটা কিন্তু একটা এবার একটা ফাইনাল ডেস্টিনেশনে যাওয়ার একটা চান্স রয়েছে, সেটা হচ্ছে বিবাহ। হ্যাঁ, যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন অথচ বিবাহ এখনও হয়নি, তো তাদের বলবো আপনাদের জীবনে প্রেম ভালোবাসাটা এবার বিবাহের দিকে মোড় নিতে শুরু করেছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে অনেকটা পজিটিভ সেই ব্যাপারটা। তো অবশ্যই সেই প্রেম ভালোবাসাটা যাতে বিবাহে রূপান্তরিত হয় সেই চেষ্টাটাই করুন আপনারা। নিজেদের মধ্যে যে কোনো ঝগড়া, অশান্তি, ঝামেলাকে মিটিয়ে ফেলুন এবং সেটা কথা বলে মেটাতে হবে। এই নয় যে আপনি আপনারটা সে বুঝে যাবে, তারটা আপনি বুঝে যাবেন, এমন না। দুজন দুজনের সাথে কথা বলুন, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং সেই পজিটিভ সময়টাও কিন্তু চলে এসেছে, যার ফলে কিন্তু সম্পর্ক অনেক বেশি পজিটিভ হবে। স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে কুম্ভ রাশির, স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এবং সেই যে আপনাদের রোগ জ্বালা যন্ত্রণা যা ছিল তা কিন্তু আস্তে আস্তে অনেকটা নির্মূল নির্মূল হবে। ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে এবং ভাগ্য আপনার পাশে থাকবে। <clears throat> যে ভাগ্যটা কিন্তু পাশে থাকলে জীবনের অন্যান্য ক্ষেত্রে ইতিবাচক কিছু পরিবর্তন দেখা যাবে। যেমন যারা ব্যবসায়ী মানুষ রয়েছেন তাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মঙ্গলের গোচর। গুরুত্বপূর্ণ কাজ কিছু সম্পন্ন করতে পারবেন ব্যবসার ক্ষেত্রে। আর যারা চাকরির ক্ষেত্রে আছেন তারা ওভারঅল ভালো, খারাপ কিছু নেই, ওভারঅল ভালো। তবে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো কিছু ভালো ডিসিশন আপনাকে নিতে হবে, হতে চলেছে। সেই ডিসিশনের ফলে গুরুত্বপূর্ণ কিছু কাজ আপনাকে করতে হবে, সেই কাজগুলোকে সম্পন্ন করলে কিন্তু আপনাদের অনেক পরিবর্তন ঘটবে। এবং জীবনে যেটা আমি বললাম যে আগে জীবনের কিছু ইতিবাচক পরিবর্তন আসবে, সেই পরিবর্তনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। সেই পরিবর্তনটা যদি আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি পজিটিভে যাবে আপনাদের জীবন। তো এই বিশেষত আমি তিনটি রাশি নিয়ে আলোচনা করার কথা ছিল, করলাম, বৃষ রাশি, তুলা রাশি ও কুম্ভ রাশি। এবং এই যে মঙ্গল গ্রহের এই গোচর বা মঙ্গলের এই বক্রী মঙ্গল, তো এই এর একটা প্রতিকারও কিন্তু রয়েছে। এই প্রতিকারটা কি? মঙ্গলবার হনুমানজির পুজো করুন বা বজরংবলীর পুজো করুন, লাল পোশাক, ডাল বা গুড় দান করুন, মঙ্গল মন্ত্র জপ করুন, মঙ্গল মন্ত্র কিন্তু অবশ্যই জপ করবেন, আর হনুমানজির পুজো করবেন, মেটে সিঁদুর দিয়ে একটু লাড্ডু চড়িয়ে ইত্যাদি যে যেমনভাবে পারবেন করবেন। আর হ্যাঁ, এই মঙ্গলবার দিন করে একটু মশলাদার খাবার, আমিষ একটু না খাওয়াই ভালো এই বছরটার জন্য আমি বলবো। মশলাদার খাবার এগুলো করবেন। আর রাগ থেকে একটু এড়িয়ে চলুন, আপনার রাগটাকে কন্ট্রোল রাখতে হবে।
সব রাশির জন্যই আমি বলবো রাগ কন্ট্রোল করতে হবে আপনার। আর মঙ্গলের যদি প্রতিকার করতে হয় তাহলে মশলাদার খাবার একটু কম খান, তাহলে কিন্তু অনেক ভালো হবে। নাহলে স্বাস্থ্যের দিকে একটু কিছু প্রবলেম হয়ে যাবে। তো অবশ্যই সেই সব দিকে নজর রাখুন, নিশ্চয়ই ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জানাতে ভুল করবেন না। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু শেয়ার করে দিন ভিডিওটি। আর দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও এসে গেছে, যেগুলো কিন্তু মিস করবেন না একটাও। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতেও দেখা হচ্ছে। ধন্যবাদ।